সাল বারোশো নব্বই, দাস রাজবংশের পতনের পরপরই উত্থান হয় খিলজি রাজবংশের। এটি ছিল দিল্লি সালতানাত শাসনকারী দ্বিতীয় রাজবংশ। বারোশো নব্বই থেকে তেরোশো বিশ সাল পর্যন্ত মোট ত্রিশ বছর সময়ের মধ্যে এই রাজবংশ দক্ষিণ এশিয়ার বিরাট অংশ শাসন করে। তবে দিল্লির অন্য চারটি রাজবংশের তুলনায় খিলজি রাজবংশ সবচেয়ে কম সময় শাসন করেছে। এই খিলজি রাজবংশ ছিল তুর্কি আফগান বংশোদ্ভূত মুসলিম রাজবংশ। খিলজিরা মূলত তুরস্ক আফগান জাতিগোষ্ঠীর, যারা তুর্কি এবং দিল্লিতে আসার আগে আফগানিস্তানে বসবাস করত। জালালউদ্দিন খিলজির পূর্বসূরীরা হেলমান্দ এবং লামখানে দুইশো বছরেরও অধিক সময় ধরে বসবাস করছে। খিলজিদের তুর্কি জাতিগোষ্ঠীর থেকে আলাদা ভাবা হতো। দিল্লি দরবারে তারা আফগান হিসেবে বেশি পরিচিত ছিল। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে ইন্ডিয়ান মুভি পদ্মাবত দেখেছেন, যেখানে আলাউদ্দিন খিলজি নামের একটি চরিত্র ছিল। আর এই আলাউদ্দিন খিলজি মূলত খিলজি রাজবংশের সবচেয়ে পাওয়ারফুল সুলতান ছিলেন। সেই মুভিতে আলাউদ্দিন খিলজির সুলতান হওয়া এবং বিভিন্ন রাজ্য দখল করা থেকে শুরু করে তার দ্বিতীয় আলেকজান্ডার হওয়ার স্বপ্নের অনেক কিছুই দেখানো হয়েছিল। তবে আজ আমরা আলাউদ্দিন খিলজি ও খিলজি রাজবংশ নিয়ে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানাবো খিলজি রাজবংশ সম্পর্কে, কিভাবে এই রাজবংশের উত্থান হলো এবং কিভাবেই বা এর পতন ঘটল। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। শুরুতে খিলজিরা ছিল দিল্লির মামলুক বা দাস রাজবংশের সামন্ত এবং দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবন এর অধীনে। বারোশো উননব্বই থেকে বারোশো নব্বই সালের মধ্যে বলবনের উত্তরাধিকারীদের হত্যা করে ফেলা হয়, যার পরপরই মামলুকদের মধ্যে ক্ষমতা নিয়ে বিবাদ শুরু হয়ে যায়। এই বিবাদের মধ্যে জালালউদ্দিন ফিরোজ খিলজির নেতৃত্বে বিদ্রোহ সংগঠিত হয় এবং মামলুকদের বংশের শেষ উত্তরাধিকারী সতেরো বছর বয়সী মুইজ উদ্দিন কাইকোবাদকে হত্যা করা হয়। এরপরে জালালউদ্দিন খিলজি সিংহাসনে আরোহণ করেন। তখন তার বয়স ছিল সত্তর বছর। তিনি একজন প্রজাদরদী এবং বিনয়ী সুলতান ছিলেন বলে জানা যায়। তুর্কি অভিজাতদের বিরুদ্ধাচরণ সত্ত্বেও তিনি বারোশো নব্বই সালে দিল্লির সিংহাসনে বসেন। জালালউদ্দিনের সুলতান হওয়া অনেকেই মেনে নেয়নি, তাই বলবন এর ভাইপো মামলুকদের প্রতি অনুগত সামরিক অধিনায়কদের নিয়ে জালালউদ্দিন খিলজির বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। তবে জালালউদ্দিনও এই বিদ্রোহ দমান এবং অনেক অধিনায়কদের মৃত্যুদণ্ড দেন। তবে তিনি মাত্র ছয় বছরই শাসন করতে পেরেছিলেন, কেননা এরপর তার ভাইপো ও জামাতা আলাউদ্দিন খিলজি তাকে বারোশো ছিয়ানব্বই সালে হত্যা করে নিজের সিংহাসনে বসে পড়েন। এই আলাউদ্দিন খিলজি ছিল খিলজি রাজবংশের সবচেয়ে কুখ্যাত পাওয়ারফুল সুলতান। আলাউদ্দিন খিলজির জন্ম বারোশো ছেষট্টি সালে আফগানিস্তানে হয় এবং সে তুর্কি আফগান ছিল। আলাউদ্দিন খিলজির সাম্রাজ্য আফগানিস্তান থেকে শুরু করে উত্তর মধ্য ভারত পর্যন্ত ছড়িয়েছিল। আলাউদ্দিন খিলজির স্ত্রী ছিলেন জালালউদ্দিন খিলজির মেয়ে মালিকা জান।
এছাড়াও তিনি অন্যায়ভাবে জোর করে আরও অনেক বিবাহ করেন, যেখানে দক্ষিণ ভারতের অনেক রানীও ছিল। আলাউদ্দিন খিলজি ছিলেন জালালউদ্দিন খিলজির ভাইপো এবং জামাতা। তিনি জালালউদ্দিন খিলজির শাসনের সময় সকল বিদ্রোহ দমন করতে অনেক বড় ভূমিকা পালন করেন। তিনি হিন্দু রাজ্য মহারাষ্ট্রের রাজধানী দেবগিরিতে হামলা চালান এবং বিপুল পরিমাণ সম্পদ ভাণ্ডার লুট করেন। এরপর সেগুলো নিয়ে বারোশো ছিয়ানব্বই সালে তিনি দিল্লি আসেন এবং নিজ চাচা ও শ্বশুর জালালউদ্দিন খিলজিকে কোলাকুলি করার সময় ধোকার মাধ্যমে ছুরি দিয়ে হত্যা করেন। আলাউদ্দিন খিলজি তার বিশ্বস্ত সেনানায়ক মালিক কাফুর এবং খসরু খানকে সাথে নিয়ে দিল্লি সালতানাতের সীমানা দক্ষিণ ভারতের দিকে প্রসার করেন। তার সেনা অধিনায়কেরা হিন্দু রাষ্ট্রগুলোতে অভিযান চালিয়ে যে যুদ্ধলব্ধ সম্পত্তি পেত তার পাঁচ ভাগের এক ভাগ সুলতানের রাজকোষে পাঠিয়ে দিত, যা খুম নামে পরিচিত ছিল, আর তা সুলতানের শক্তি বৃদ্ধিতে সাহায্য করেছিল। আলাউদ্দিন খিলজি বিশ বছরের মতো শাসন করেন। তিনি হিন্দু রাষ্ট্রসমূহ যেমন রানথাম্বর, চিত্তগড়, মান্ডু এবং দেবগিরিতে অভিযান চালিয়ে সেগুলো খুব সহজেই দখল করে ফেলেন। এছাড়াও তিনি সতেরো বার ভারতের দিকে ধেয়ে আসা মঙ্গল বাহিনীকে সফলভাবে প্রতিহত করে। তেরো শতাব্দীতে মঙ্গল সাম্রাজ্য নিজেদের শক্তির চরম পর্যায়ে ছিল। চেঙ্গিস খান এবং তার উত্তরাধিকারী কিংবা সঙ্গীদের ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর, কঠোর ও কুখ্যাত সৈনিক কিংবা সাম্রাজ্য হিসেবে জানা যায়। চেঙ্গিস খানের উত্তরাধিকারীরা এশিয়ার অনেক জায়গায় দখল করে নিয়েছিল এবং তাদের নজর এখন ভারতের উপর ছিল। দিল্লি সালতানাতে প্রথম মঙ্গল আক্রমণ বারোশো একুশ খ্রিস্টাব্দে ইলতুৎমিসের সময় শুরু হয়। মঙ্গলদের উদ্দেশ্য ছিল ভারতের এই দিল্লি সালতানাত ধ্বংস করা এবং তাদের সকল ধন ভাণ্ডার লুটপাট করা। তাই আলাউদ্দিনের শাসনকালে মঙ্গলরা বহুবার ভারতে আক্রমণ করে, কিন্তু আলাউদ্দিন প্রতিবারই মঙ্গলদের আক্রমণ রুখে দিতে সফল হয়। বারোশো সাতানব্বই থেকে বারোশো আটানব্বইয়ে মঙ্গলরা ভারতের গুজরাটে বিরাট আক্রমণ চালায়, কিন্তু আলাউদ্দিন তাদের সেখান থেকে ফিরে যেতে বাধ্য করে। বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মঙ্গল নেতা সোজা ভারতের দিল্লিতে আক্রমণ করে, কিন্তু এখানেও তারা ব্যর্থ হয়ে ফিরে যেতে হয়। তেরোশো পাঁচ খ্রিস্টাব্দে মঙ্গলরা ভারতের সবচেয়ে বড় অভিযান চালায়। এই অভিযানে মঙ্গলদের বিশ হাজার সৈনিক মৃত্যুবরণ করেন, আর এতেও আলাউদ্দিন খিলজি বিজয় লাভ করে। এরপরেই মঙ্গলরা ভারতে আক্রমণ চালানো বন্ধ করার সিদ্ধান্ত নেয়। আলাউদ্দিন খিলজির শাসনামলকে ইতিহাসবিদরা হিংস্রতার শাসন হিসেবে দেখেন। আলাউদ্দিন খিলজি যাকে নিজের ক্ষমতার জন্য বিপজ্জনক মনে করতেন তাকে হত্যা করতেন। এমনকি বারোশো নিরানব্বই থেকে তেরোশো খ্রিস্টাব্দের দিকে তিনি নিজ পরিবারের কিছু সদস্যকে হত্যা করেন, শুধুমাত্র এটা ভেবে যে তারা একসময় তার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে, এবং তাদের হত্যা করা হতো খুবই ভয়ানকভাবে। প্রথমে তাদের চোখ উপড়ে ফেলা হতো, এরপর শিরায় শিরায় ছুরি দিয়ে আঘাত করে তাদের যন্ত্রণাদায়ক মৃত্যু দেওয়া হতো। তেরোশো আট সালে আলাউদ্দিনের সেনানায়ক মালিক কাফুর ওয়ারাঙ্গলে হামলা চালায় এবং দক্ষিণের হোয়সালা সাম্রাজ্যকে উপড়ে ফেলে। এরপর তারা তামিলনাড়ুর দিকে অভিযান চালায় এবং সেখানেও রাজ্যের সকল ধন ভাণ্ডার লুট করে নিয়ে দিল্লিতে ফিরে আসেন এবং আলাউদ্দিন খিলজির কাছে তা উপস্থাপন করেন, যার মধ্যে বিশ্বখ্যাত এবং দুনিয়ার সবচেয়ে বড় হীরা কোহিনুরও ছিল।
আলাউদ্দিন খিলজি নিজের রাজকোষকে শক্ত করার জন্য কর ব্যবস্থার পরিবর্তন ঘটান, যাতে যুদ্ধ এবং বিশাল সেনাবাহিনীর খরচ মেটাতে পারেন। তিনি কৃষিজ করকে বিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশতে নিয়ে যান এবং স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা যারা কর সংগ্রহ করে ভাতা পেত তা বন্ধ করে দেন। এছাড়া তিনি প্রশাসনিক কর্মকর্তা ও আমিরদের নিজেদের পরিবারের মধ্যে বিবাহ বন্ধনের মাধ্যমে সম্পর্ক তৈরিতে নিষেধাজ্ঞা আরোপ করেন। তার রাজ্যে জ্ঞানী এবং কবিরা যে ভাতা পেত তিনি তাও বন্ধ করে দেন। আলাউদ্দিন খিলজি সালতানাতের সবার ওপর কয়েক ধরনের কর চাপিয়ে দেওয়া হয়, যেগুলো ছিল জিজিয়া, খারাজ, কারি এবং চারি। কর দিতে কেউ সমস্যা করলে তাদের মারধর করা হতো, হোক সে মুসলিম কিংবা অমুসলিম, কেউ এ ছাড় পেত না। এরপর তিনি দরবারের প্রশাসনিক কর্মকর্তাদের সকল ধরনের জমি বাজেয়াপ্ত করেন এবং রাজস্ব নিয়োগে মুসলিম জাগিরদারদের যে ভূমিকা ছিল তাও বাজেয়াপ্ত করেন। বাজেয়াপ্ত মানে হচ্ছে কারো জমি বা সম্পদ কোনো কারণে ক্ষণিকের জন্য নিজের কাছে জরিমানা হিসেবে রেখে দেওয়া। ফলে এমন অবস্থা সৃষ্টি হয় যে সবাই নিজের জীবিকা উপার্জনের জন্য এত ব্যস্ত হয়ে পড়ে যে সুলতানের বিরুদ্ধে বিদ্রোহের কথা কেউ চিন্তাও করার সুযোগ পেত না। আলাউদ্দিন খিলজি বাজারের বিভিন্ন শস্যের দাম নির্ধারণ করে দিয়েছিলেন এবং কারা কারা এর কেনাবেচা করতে পারবে তাও নির্ধারণ করে দেয়। শাহনামাই মান্ডি নামে বিশেষ বাজার গড়ে ওঠে। বিশিষ্ট ব্যবসায়ীগণ এসব বাজারে একচেটিয়া ব্যবসা এর অধিকার পেত। এসব ব্যবসায়ী বাদে অন্য ব্যবসায়ীগণ এসব শস্যের কেনা বেচা করতে পারত না। শহর জুড়ে এসব বাজারে আলাউদ্দিনের নিজস্ব গুপ্তচর ছড়িয়ে দেওয়া হতো। যদি কেউ নির্ধারিত দামের চেয়ে ভিন্ন দামে কেনাবেচা করত তবে তাকে শাস্তি দেওয়া হতো। তার এ শাস্তিও ছিল ভয়ঙ্কর। কেউ ধরা পড়লে তার হাত কিংবা পাও কেটে ফেলা হতো। শস্যের উপর অতিরিক্ত করের কারণে একসময় কৃষকেরা কৃষিকাজ তথা শস্য উৎপাদন ছেড়ে দেওয়া শুরু করে। এতে করে একসময় খাদ্যের স্বল্পতা দেখা দেয়। এরপর সালতানাত জুড়ে ভয়ঙ্কর দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। অবশেষে তেরোশো পনেরো সালের ডিসেম্বরে আলাউদ্দিন খিলজির মৃত্যু হয়। এর পরপরই সাম্রাজ্য জুড়ে বিশৃঙ্খলা শুরু হয়। একে অপরের বিরুদ্ধে অভ্যুত্থান, গুপ্তহত্যা ছড়িয়ে পড়ে। এমনকি মালিক কাফুর নিজেকে সুলতান দাবি করে বসে, কিন্তু আমিরদের সম্মতি না থাকায় তিনি সিংহাসন ধরে রাখতে পারেননি এবং কয়েক মাসের মধ্যে তাকেও হত্যা করা হয়। পরবর্তী তিন বছরে একের পর এক অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনজন সুলতান দিল্লির সিংহাসনে বসেন। মালিক কাফুরের মৃত্যুর পর আমিরগণ ছয় বছর বয়সী শিহাবুদ্দিন ওমরকে সিংহাসনে বসান, কিন্তু অল্পদিনেই তার ভাই কুতুবুদ্দিন মোবারক শাহ তাকে হত্যা করে এবং নিজেকে সুলতান ঘোষণা করেন এবং সিংহাসনে বসে আমিরদের মন জয়ের জন্য বিভিন্ন জনকে বিভিন্ন পদে অধিষ্ঠিত করেন। চার বছর শাসনের পর তেরোশো বিশ সালে তিনি তার সেনানায়ক খসরু খান দ্বারা হত্যা হন। এরপর সেনাপ্রধান গাজী মালিক বিশাল বাহিনী নিয়ে দিল্লিতে অভ্যুত্থান ঘটান এবং খসরু খানকে হত্যা করে দিল্লির সিংহাসন নিজ দখলে নেন। সিংহাসন দখলে নিয়ে তিনি নিজের নাম বদলে গিয়াসউদ্দিন তুঘলক নাম ধারণ করেন এবং সেখান থেকে শুরু হয় দিল্লি সালতানাতের তৃতীয় রাজবংশ তুঘলক রাজবংশের গোড়াপত্তন। আর এভাবেই পতন ঘটে দিল্লি সুলতানাতের দ্বিতীয় রাজবংশ খিলজি রাজবংশের।
তো বন্ধুরা, এই ছিল খিলজি রাজবংশের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের GolpoBindu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।